Save the save the road ফাউন্ডেশনের তথ্য বলছে, গত ফেব্রুয়ারিতে সারা দেশে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন এক হাজার আটাত্তর জন। অর্থাৎ প্রতিদিন গড়ে সড়ক ঝরেছে আটত্রিশ জনের প্রাণ। সড়ক মহাসড়কে দুর্ঘটনার ব্যাপকতা যেন কিছুতেই রোধ করা যাচ্ছে না। গতকাল বুধবারও দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন চোদ্দ জন। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ায় পিকআপ ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। পুলিশ পরিবার ও প্রত্যক্ষদর্শীর বরাত দিয়ে সংশ্লিষ্ট এলাকায় আজকের পত্রিকার প্রতিনিধিদের পাঠানো খবর। গতকাল বুধবার সকাল পৌনে সাতটার দিকে ব্রাহ্মণবাড়িয়ায় পিকআপ ভ্যান ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে চারজন নিহত হন। ঢাকা সিলেট মহাসড়কের বিজয়নগর উপজেলার রামপুর এলাকায় ঘটনাটি ঘটে। নিহত ব্যক্তিদের মধ্যে তিনজনের বাড়ি উপজেলার ইব্রাহিমপুর গ্রামে। মাতারবাড়ি ও পতেঙ্গা বন্দরের জন্য ভূমি অধিগ্রহণে চট্টগ্রাম বন্দরের কাছে পঁচাশি কোটি টাকা দাবি করছে চট্টগ্রাম ও কক্সবাজার জেলা প্রশাসন। মোট ক্ষতিপূরণ দুই শতাংশ টাকা চাওয়া হয়েছে প্রশাসনিক ব্যয় হিসেবে। আগাম হিসেবে পনেরো কোটি পঁয়ত্রিশ লাখ টাকা আদায় করা হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের সূত্র বলেছে, এভাবে প্রশাসনিক খরচ দাবি করার ব্যাপারে গত চব্বিশ জানুয়ারি অডিট আপত্তি দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয় বা ভূমি মন্ত্রণালয়ের আদেশ অনুসারে প্রশাসনিক খরচ আদায়ের কোনো নির্দেশনা নেই। সরকারি প্রতিষ্ঠানের জন্য জমি অধিগ্রহণে প্রশাসনিক খরচ কেন দিতে হবে জানতে চাইলে কক্সবাজার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আমিন আল পারভেজ আজকের পত্রিকায় বলেন, অধিগ্রহণের কাজে অতিরিক্ত জনবল লাগে, অতিরিক্ত কম্পিউটার, কাগজ ইত্যাদি বাড়তি ব্যবহার হয়। তিনি বলেন, সব ধরনের অধিগ্রহণ থেকে নিয়ম মেনেই দুই শতাংশ হারে অর্থ আদায় করা হয়। এ টাকা সরকারি কোষাগারে জমা থাকে। জেলা প্রশাসন বিধি মোতাবেক সামান্য অর্থ খরচ করতে পারে। জানা গেছে, কক্সবাজারের মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য দুইশো তিরাশি দশমিক তেইশ একর ব্যক্তি মালিকানাধীন জমি অধিগ্রহণের প্রয়োজন হয়।
এই জমি অধিগ্রহণে তিনশো চুরাশি কোটি বিয়াল্লিশ লাখ চুরানব্বই হাজার টাকা লাগে। কক্সবাজার জেলা প্রশাসন ভূমি মালিকদের ক্ষতিপূরণ দেওয়ার সময় এই টাকা থেকে দুই শতাংশ হিসেবে সাত কোটি পনেরো লাখ পঁয়ত্রিশ হাজার একশো সপ্তাশি টাকা চট্টগ্রাম বন্দর থেকে আদায় করে। একইভাবে চট্টগ্রাম বন্দর বে বে টার্মিনালের জন্য দুই ধাপে আটশো একাত্তর একর জায়গা অধিগ্রহণ বাবদ আরও আট কোটি টাকা আদায় করে। চট্টগ্রাম বন্দরের কর্মকর্তা বলছে, চট্টগ্রাম জেলা প্রশাসন আটশো দুই একর খাস জমির জন্য ব্যক্তি মালিকানাধীন জমির মতো বাজার মূল্যের তিন গুণ দাম নির্ধারণ করে বন্দরের কাছে তিন হাজার ছয়শো কোটি টাকা দাবি করে। টাকার মধ্যে প্রশাসনিক ব্যয় ধরা হয়েছে সত্তর কোটি টাকা। চট্টগ্রাম জেলা প্রশাসনের ভূমি অধিগ্রহণ কর্মকর্তা মোহাম্মদ রায়হান মেহবুবের সই করা চিঠিতে বন্দরের কাছে মঙ্গলবার রাত সাড়ে এগারোটায় ভাইবারে কল। কে হতে পারে? ফোনের স্ক্রিনে তাকিয়ে চমকে উঠি, নীলিমা। নীলিমা আছে, চিনু আছে, আছে শিহাব, মঞ্জু, উজ্জ্বল, রূপা। এরা সবাই উনিশশো ছিয়াশি সালে রাশিয়া বা ইউক্রেনে পড়াশোনা করেছে। তখন দেশ ছিল একটাই, সোভিয়েত ইউনিয়ন। নীলিমা পোল্যান্ড ঢুকতে পেরেছে জানতাম, কিন্তু কি এবার খার্কিভে রুশ বাহিনীর তীব্র আক্রমণের কারণে। জয় বাংলাদেশের জাতীয় স্লোগান প্রজ্ঞাপন জারি। মন্ত্রিসভার নির্দেশনা অনুযায়ী জয় বাংলাকে বাংলাদেশের জাতীয় স্লোগান ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে গতকাল বুধবার জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, জয় বাংলা বাংলাদেশের জাতীয় স্লোগান হবে। সাংবিধানিক জাতীয় স্লোগান হবে। সাংবিধানিক পদধারী, দেশে ও দেশের বাইরে কর্মরত সরকারি স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ সংস্থার কর্মকর্তা কর্মচারীদের সব জাতীয় দিবস উদযাপন এবং অন্যান্য রাষ্ট্রীয় সরকারি অনুষ্ঠান বক্তব্যের শেষে জয় বাংলা স্লোগান উচ্চারণ করতে হবে। এছাড়া সব শিক্ষা প্রতিষ্ঠান প্রাত্যহিক সমাবেশ সমাপ্তির পর এবং সভা সেমিনার বক্তব্যের শেষে শিক্ষক ও ছাত্রছাত্রীদের জয় বাংলা স্লোগান উচ্চারণ করতে হবে। গত বিশে ফেব্রুয়ারি মন্ত্রিসভা জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণার নির্দেশ দেয়। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করতে উচ্চ আদালতে রিট হয়েছিল, যে রিটের আলোকে আদালত থেকে এ বিষয়ে নির্দেশনা রয়েছে। উপাচার্যের বিদায়বেলার আন্দোলনে তারা।
পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এম রোস্তম আলীর মেয়াদ শেষ হচ্ছে ছয় মার্চ। তার বিদায়বেলায় নানা ইস্যুতে আন্দোলনে নেমেছে শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীরা। এরই ধারাবাহিকতায় গতকাল বুধবার বিশ্ববিদ্যালয়ের অবৈধ নিয়োগ বাতিল, গণনিয়োগ বন্ধ, সেশনজট মুক্ত ক্যাম্পাস, বিশ্বের নানা অনিয়ম ও দুর্নীতি তদন্তের দাবিতে বিক্ষোভ মিছিল ও উপাচার্যের কুশপুত্তলিকা দাহ করেছেন শিক্ষার্থীরা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল বের করে গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করেন। পরে প্রশাসনিক ভবনের সামনে এসে উপাচার্যের কুশপুত্তলিকা দাহ করা হয়। এ সময় শিক্ষার্থী রিয়াজ আল আমিন, সবুজ রায়হান সহ অন্য শিক্ষার্থীদের অভিযোগ করেন, গত চার বছর উপাচার্য ব্যাপক অনিয়ম ও দুর্নীতি করেছেন। নিজে নিয়োগ বোর্ডের সভাপতি হয়ে সম্পূর্ণ অন্যায় ও অবৈধভাবে নিজের ভাতিজি কানিজ ফাতেমা, ভাগ্নে হাসিবুর রহমান, ভাইয়ের ভাইয়ের ভাইরার ছেলে মীর রমজান আলী সহ কয়েকজন আত্মীয়কে নিয়োগ দিয়েছেন। শিক্ষার্থীরা বলেন, এসব অবৈধ নিয়োগ বাতিল সহ গণনিয়োগ বন্ধ, উন্নয়ন প্রকল্পের কমিশন, ভুয়া ভাউচার করে টাকা লোপাট, বই ক্রয়ে লুটসহ উপাচার্যের নানা অপকর্মের তদন্ত করে বিশ্ববিদ্যালয়কে সেশনজট মুক্ত করতে। করোনা সংক্রমণের কারণে বিভিন্ন সময় দেশ ট্রেন চলাচল বন্ধ থাকলেও বর্তমানে একেবারে স্বাভাবিক। এ অবস্থায় বাংলাদেশ ও ভারতের মধ্যে চলাচলকারী ট্রেনগুলো চালু করতে চায় বাংলাদেশ রেলওয়ে। এজন্য মৈত্রী, বন্ধন ও মিতালি এক্সপ্রেস ট্রেন চালু করার বিষয়ে ভারতীয় রেলওয়েকে চিঠি দিয়েছে। রেল সূত্র জানায়, বাংলাদেশ রেলওয়ে ট্রেন চালু করার বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষের মতামত চেয়েছে। করোনার কারণে দুই হাজার বিশ সালে পনেরো এপ্রিল থেকে দুই দেশের মধ্যে ট্রেন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। প্রায় দুই বছর বন্ধ আছে এই সেবা। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ রেলওয়ে অতিরিক্ত মহাপরিচালক অপারেশন সর্দার শাহাদাত আলী বলেন, ভারতীয় রেলওয়েকে আমরা চিঠি দিয়েছি, তবে সেই চিঠির উত্তর এখনও পাইনি। ভারতের তরফ থেকে ট্রেন চলাচলের সম্মতি পাওয়া গেলে আন্তর্দেশীয় ট্রেন চালানোর জন্য আমাদের প্রস্তুতি শুরু করব। কম খরচে ভারতে যাওয়ার জন্য ট্রেন সেবা বেশ জনপ্রিয়তা পেয়েছিল। বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা ও ঘুরতে যাওয়ার জন্য অনেকে ট্রেন ব্যবহার করতেন। বর্তমানে দুই দেশের বিমান পরিবহন চালু রয়েছে। বঙ্গোপসাগরের মহীসোপান সীমা সংক্রান্ত হালনাগাদ তথ্যাদি জাতিসংঘে পেশ করেছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। মার্কিন স্থানীয় সময় গত মঙ্গলবার এ তথ্য জাতিসংঘে দেওয়া হয়।